আমরা অনেকেই ভিটামিন সি দ্বারা স্কিনটাকে ব্রাইটেনিং এবং হোয়াইট করতে চাই, কিন্তু ভিটামিন সি যেটা পিওর ভিটামিন সি দ্বারা তৈরি প্রোডাক্টগুলো অনেক বেশি হাই প্রাইসের থাকে। আমরা চাচ্ছি যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে কম দামে একটা ভিটামিন সি দিয়ে স্কিন কেয়ার করতে, তাদের জন্য একটা বেস্ট কম্বো নিয়ে চলে এসেছি। এইটা এখানে আপনারা পাবেন হচ্ছে দুইটা জিনিস, একটা সিরাম, একটা ক্রিম। একদমই রিজনেবল প্রাইসে ভিটামিন সি যুক্ত এই প্রোডাক্টগুলো, Zayn and Myza vitamin C face serum এবং ক্রিম। এগুলো আপনার স্কিনকে উজ্জ্বল করে, ভিটামিন সি কালো দাগগুলো দূর করতে কাজ করে, ইউভি রশ্মি থেকে দূর করে, আপনার ক্ষতিকারক বিভিন্ন রশ্মি থেকে আপনাকে দূর করে, আপনার ডার্ক স্পটগুলো রিমুভ করে, পোর্সগুলো মিনিমাইজ করবে, স্কিনটাকে হাইড্রেটেড করে ফেলে একদম। স্কিনটা যেমন টান টান থাকে না অনেকের, ব্রাইট উজ্জ্বল, তেমন একদম স্কিনটা আপনার করে ফেলে। যাদের একদম বেশি হাইপার পিগমেন্টেশন, মেস্তা, কালো দাগ, লাল তিল, তারা এটা একদমই চোখ বন্ধ করে ইউজ করবেন। এবং এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই ইউজ করা যাবে। প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনি ঘরে বসে যেই কোনো সময় শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তাই অরিজিনালটা নেওয়ার জন্য দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন।